আমার কোনো মেয়ে নাই, বুঝছেন, একটা বোন ছিল। সুখ দুঃখের কথা বলবো, কথা শেয়ার করব। আল্লাহ পাকে না খুশি হয়ে আমার বোনটাকেও দুই বছর আগে নিয়ে যায়। এই দুই বছর মানে কোনো দিন কোনো রাত নেই যে আমি আমার বোনের কথা মনে করি নাই, বুঝছেন। মনে হয় কি জানেন, এই বুকের মধ্যে অনেক কথা জমি রয়েছে, অনেক কথা। যদি একটু বোনটাকে পেতাম অনেক কথা বলে হালকা হয়ে যেতাম, জানেন। সবার সাথে কথা বলি কিন্তু শান্তি পাই না, বুঝছেন। এজন্য এখন আর এই দু বছর অনেক পরিচিত মানুষের সাথে এখন আর কথা বলতে ইচ্ছে হয় না। মনে হয় যে বোনের সাথে বোনের কথা বললে যে একটা শান্তি পাওয়া যায়, আমি এই শান্তিটাই এখন আর পাই না। দুই হাজার তেইশ সালের ঠিক উনিশ তারিখে আমি অনেকবার ফোন দিই আমার বোনকে। তখন আমার বোন ব্যস্ত ছিল, কারণ আমার বোন আবার যদি আমার বোনের দুই ছেলে থাকে তখন ফোন ধরে না, ফোন লুকিয়ে রাখে। যখন সে আমাকে ফোন দিছে, আমি বাংলাদেশে ছিলাম, তখন আমি বলি, পালকি আপু তো দেশে যাব, মাছ টাছ কিনছি, এগুলো এখন কাটতেছি, ভাজি করতেছি, প্যাকেট করতেছি, আপু তোর সাথে তো দুই দিন কথা বলতে পারবো না, বোনটার সাথে না কথা বলি নাই। আচ্ছা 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 আপু আপনি এগুলো গোছান, ঠান্ডা মাথায় গোছান, রাখি দিছে, বুঝছেন। মনের মতন তার সাথে কথা বলি ডিসেম্বরের মনে হয় বারো তেরো তারিখে। এরপরে আর মন মতন কথা বলতে পারি নাই, কারণ আর কথা বলি যেদিন আমার ফ্লাইট হয় একুশ তারিখ রাত, সব কিছু ঠিকঠাক মতন হয়েছে কি না এটা জিজ্ঞেস করার লাই এয়ারপোর্টে ফোন করছে, তখন একটু তিন চার মিনিট কথা বলছি, কারণ তখন তো বাংলাদেশে অনেক রাত, বোন অপেক্ষা করছে। পরে আমি খুব আপু ঘুমাই যা, কারণ আমাদের ফ্লাইট হইতে হইতে সাড়ে বারোটা, ঘুমাই যা। জানেন, আমরা যখন মানুষ জীবিত থাকে তখন আমরা কদর দিই না, কিন্তু যখন মরে যায় তখন ম্যাজিকের মতন তার গুরুত্ব আমাদের কাছে বেড়ে যায়। অথচ দেখেন, যখন আমার বোন জীবিত ছিল তখন তার সাথে কথা বলার জন্য এত মানে এত অস্থির ছিলাম না, কথা বললে ভাল লাগতো, বোন আছে, কারণ আমি তাকে একদম আমার মেয়ের মতন ভালোবাসতাম, মেয়ের মতন। বিশ্বাস করেন, প্রত্যেকটা ফজর নামাজের মুনাজাতে তার জন্য আমার দোয়া থাকে, একদম নিজের অজান্তে হোক জানতে হোক, দোয়া করি যেন আল্লাহ পাকে সব কবরবাসীর সাথে, বিশেষ করে আমার ছোট বোনটাকে জান্নাতবাসী করে। কারণ মাত্র পঁয়ত্রিশ বছর, মানে আমি আমার নিজেকে আমি প্রশ্ন করি যে অল্প সময়ের জন্য আল্লাহ পাকে আমাকে বোনটাকে দিছে। এখন আমার হাতে কত সময়, কারণ আমার ছেলে বড় হয়ে গেছে দুজন। এখন বোনটার সাথে কথা বলতাম, কারণ বোনেরও লেখাপড়া শেষ। কারণ আগে তো বোনের লেখাপড়ার জন্য সময় পাইতো না, আমিও সংসার নিয়ে ব্যস্ত থাকতাম, ইতালিতে কাজ করতাম। এখন আমার হাতে অনেক সময়, কিন্তু আমার বোনটা নাই। দেখতে দেখতে দুই বছর শেষ, উনত্রিশ তারিখে একদম শেষ হয়ে যাবে। কিন্তু জানেন, একটা দিন তার আমি ছবি না দেখে থাকতে পারি না। কিন্তু এই সবগুলো আমাকে অসুস্থ বানায় ফেলতেছে, বুঝছেন? আমি পুরো মানসিক অসুস্থ হয়ে গেছি। কারণ এখন অনেকের সাথে আমার কথা বলতে ভালো লাগে না, অনেকের সাথে, মানে আগে যেরকম অনেকের ফোন দিয়ে কথাবার্তা বলতাম, এখন ইচ্ছে হয় না, বলতে না থাক। যখন আমার বোনের সাথে কথা বলতে পারি না, কারোর সাথে বলবো। আজকে সারাক্ষণ মনে উঠছে যে ইস, কথা বলি নাই কেন বোনটার সাথে। কারণ আমরা কাজকে প্রাধান্য দিই অনেক সময়, তাই না? কাজকে প্রাধান্য দিই, কাজের জন্য আমরা আমাদের ভাই বোনের সাথে অনেক সময় আমরা কথা বলি না, মায়ের সাথে কথা বলি না, মনে করি যে থাক আম্মু এখন রাখি, পরে কথা বলবো। তাই যখনই আমি মেসেজ দিব যে কারোর সাথে যদি কথা বলতে ইচ্ছে হয়, সাথে সাথে ফোন দিয়ে কথা বলবেন। কারণ আপনি হুমায়ুন আহমেদ স্যারের একটা কথা বেশি মনে পড়ছে যে পাঁচটা মিনিটে সুন্দর পৃথিবীতে বেঁচে থাকবেন কিনা এটার নিশ্চয়তা নেই। জানেন, এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহটা বেশি অস্থির লাগে আমার কাছে বেশি। দেখেন, নিজেকে ব্যস্ত রাখার জন্য কাজ করি, কাজে থেকে যাই, নাতিদের সাথে গল্প করি, আপনাদের সাথে ভিডিও কমেন্টগুলো পড়ি, যেন আমি তাকে একটু ভুলে থাকতে পারি, কিন্তু পারি না, বিশ্বাস করে পারি না। মানে বুকের মধ্যে একটা চাপা কষ্ট জমে আছে, এটা সরাতে পারতেছি না। আজকে দুই বছর সরাতে পারতেছি না। মাঝরাতে ঘুম ভাঙলো শুধু বোনের জল্পনা। মাত্র একটা বোন ছিল আমার, একটা বোন ছিল, আল্লাহ খুশি হয়ে নিয়ে গেছে। সবাই আমার বোনের জন্য দোয়া করে, আমার বোনের রেখে যাওয়া দুইটা বাপজানকে যেন আল্লাহ পাকে মানুষের মতন মানুষ করে নেক হায়াত দান করে। আমার বোনের একদিকে ছিল পৃথিবী, অন্যদিকে ছিল তার এই দুই ছেলে। এখন এই দুই ছেলে আছে আলহামদুলিল্লাহ, সবাই তাদেরকে আদর করে, কিন্তু মায়ের আদরের সাথে কি কোনো তুলনা আছে? সবাই মায়ের থেকেও বেশি করতেছে, কিন্তু মায়ের কি ঘ্রাণ পাবে? পাবে না।
অনেক খারাপ লাগতেছে আজকে, অনেক। মানে এই উনিশ তারিখে আমি কেন কথা বলি না আমার বোনের সাথে, পরে আর বলতে পারি নাই, আর বলি নাই, আর বলার সুযোগ হয় নাই। কারণ আমি ছিলাম প্লেনে প্লেনে, এরপরে ইতালি আসছি, ইতালি এসে একদিন লাকিজ টাকিজ এগুলো খুলছি, অনেকদিন পরে ছেলে বৌমা সবাইকে পাইছি, নাতিদেরকে, এদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম। এর পরের দিন তো শুনি আমার বোনের অ্যাক্সিডেন্টটা হলো। এরপর আমি ছুটে যাই, সাথে সাথে আমি আর্জেন্ট টিকিট কেটে পঁচিশে ডিসেম্বরে যাই, ছাব্বিশ সাতাইশ না ছাব্বিশ তারিখে যাই, কারণ টিকিট পাই নাই। ছাব্বিশ তারিখে যাই, সাতাশ তারিখে পৌঁছাই, সাতাশ আঠাশ দুই দিন দেখি। কিন্তু ওই দুই দিন তো সে আমার সাথে তেমন কোনো কথা বলে নাই, শুধু একটু তাকালে হাসি দিত। কারণ তখন তো তার অনেক কষ্ট, অনেক কষ্ট। কেন আমি তাকে বলতে পারি না? দুই বছর হয়ে গেছে, জানেন আমি কেমন জানি হয়ে গেছি, মানে অনেক অস্থির লাগে মাঝে মধ্যে, অনেক অস্থির লাগে। কারণ জানেন আমার বোনটাও বেঁচে থাকার জন্য অনেক চেষ্টা করছে, আমরাও চেষ্টা, কিন্তু আল্লাহ পাকে আমাদেরকে ফেরত দেয় নাই, খুশি হয়ে নিয়ে গেছে। আল্লাহ পাকে এত খুশি হয়েছে তার উপর নিয়ে গেছে। আমি কাঁদতে চাই নাই বুঝছেন, আমি চাইছি শক্ত হয়ে আপনাদের সাথে কথাগুলো বলবো, কারণ আমার বোনের কথা কারো সরাসরি কারোর সাথে বলতে পারি না আমি, কিন্তু কান্না চলে আসছে জানেন। এখন অনেকে খারাপ মন্তব্য করবেন, করবেন না, কারণ এই কান্না অভিনয়ের কান্না না, এই কান্না ভিতর থেকে আসে। কাঁদি, আপনাদেরকে তো দেখে না, প্রত্যেক দিন তার জন্য আমার কান্না আসে, প্রত্যেক দিন কাজ করার ফাঁকে ফাঁকে কান্না আসে, তাড়াতাড়ি চোখ মুছে ফেলি যেন আমার কলিগরা না দেখে। জানেন মাঝরাতে ঘুম ভাঙলে কান্না আসে, তখন কান, কারণ আল্লাহ পাকে তো কান্না করার জন্য খুশি হয়ে নিয়ে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু শক্ত হতে, মানে এই সপ্তাহ আমার অনেক খারাপ যাচ্ছে, অনেক।
অনেক খারাপ যাচ্ছে। নিজেকে হাসি খুশি রাখার জন্য অনেক চেষ্টা করতেছি, অনেক অনেক রকম চেষ্টা করতেছি, পারতেছি না। অনেক রকম চেষ্টা করতেছি। আর এমন যে বুঝছেন, কারোর সাথে কথা বলতে ভালো লাগতেছে না, যে কথা বললে একটু হালকা হবো, ভালো লাগতেছে না। জানি না কেন এমন হয়েছে। কারণ অনেকের তো ভাই বোন আল্লাহর মেহমান হয়ে চলে যায়, সবাই এরকম হয়। উফ আল্লাহ, আপনি এরকম কষ্ট দিয়েন না, না যাই। ওকে, আল্লাহ হাফিজ, সবাই দোয়া করবেন।